না, তোমার প্রতিবেদনে একটা সুন্দর এই যে নবীনে প্রবীণে নবীনে, অর্থাৎ দুজনের মধ্যে যুদ্ধ, তাই তো, বা বাকযুদ্ধ ইত্যাদি। তুমি তিন চারজনের মুখ দেখাচ্ছ। আমি তোমাকে আরেকটা, তুমি যদি আরেকটা সুন্দর স্ক্রিন তৈরি করো, তুমি দেখবে সেখানে নবীনে প্রবীণে কোনো গন্ডগোল নেই, একসাথে সহাবস্থান আছে। সে জায়গাটার নাম কি? সে জায়গাটার নাম হচ্ছে প্রেসিডেন্সি জেল, যেখানে একদিকে প্রবীণ পার্থ চ্যাটার্জি রয়েছে, অন্যদিকে নবীন কুন্তল আছে, একদিকে বালু, অর্পিতা, আমি তৃণমূলের, আমি তৃণমূলের আভ্যন্তরীণ কথা বলছি, ও বান্ধবী, ওর কথা ছেড়ে দাও।
অর্পিতার কথা ভুলে গেলে চলবে না। 31st নাইটে দাঁড়িয়ে অর্পিতার কথা ভুললে হবে না।
আমি বলছি যে একদিকে প্রবীণ, তুমি যদি জ্যোতিপ্রিয় মল্লিককে দেখো, অন্যদিকে শান্তনু ব্যানার্জি আছে নবীন। একদিকে তুমি যদি প্রবীণ, তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, 13 বার ইডি সিবিআই এর চিঠি পেয়েছে, কোন এক অজানা অঙ্কে এরপরে আর খেলা এগোচ্ছে না। আবার তুমি নবীন সায়নী ঘোষ, দুবার সিবিআই ডেকে পাঠিয়েছে, একবার গেছে একবার যায়নি। এসব জায়গায় মেলবন্ধন আছে। মেলবন্ধনটা যেখানে নেই, যেখানে টাকা পয়সা ভাগ লুট ইত্যাদির যেখানে গন্ডগোল আছে, দখল আছে, সেখানেই তো নবীন প্রবীণ। এই তো গল্প। এই যে বিজেপির আজকে নেতা হয়েছে, কোচবিহার থেকে জিতে দেশের স্বরাষ্ট্রের ডেপুটি করেছে নিশীথ প্রামাণিক, যতদিন তৃণমূল কংগ্রেসে ছিল। এ তৃণমূল যুব বনাম কি মাদার তৃণমূল আর তৃণমূল যুব, গোসবা বাসন্তী নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছে। এই মারপিটগুলো কিসের জন্য? দলুই খাকিতে নিজের লোক নিজে খুন করে দিল, কিসের জন্য, কোন কারণে? তো বকরার কথা। কিন্তু রুমেলা, আমাদের কথা খুব স্পেসিফিক। এই আজকের দিনটা পেরিয়ে গেলে আগামীকাল তোমার সাথে দেখা হলে আমি হ্যাপি নিউ ইয়ার দিয়ে শুরু করবো। 2024 সাল, 10 বছর কেটে গেল। 2014 সালে সুপ্রিম কোর্ট সারদা রোজভ্যালি I করে রায় দিয়েছিল সিবিআই তদন্ত, 10 বছর কেটে গেল। মদন মিত্র সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ওপরে আজ অব্দি ইডি সিবিআই উঠতে পারলো না। 3 বছর ধরে বাংলার মানুষ শুনছে ভাইপো গেল, ভাইপো গেল, ভাইপো গেল, ভাইপো পিসি যাচ্ছে, কিন্তু যাচ্ছে দিল্লিতে, আবার ঘুরে বাংলায় চলে আসছে। প্রশ্নের উত্তর দিতে হবে। 3 নাম্বার কথা, এই যে তুমি নবীন প্রবীণ বলছো, আচ্ছা আমরা তো এত বড় একটা দল চালাই, 34 বছর সরকারে ছিলাম, তারপর আমরা এখনো রয়েছি, সংসদীয় রাজনীতিতে সংখ্যা চলে যেতে পারে, কিন্তু রাস্তার আন্দোলনে তো রয়েছি। নবীন প্রজন্ম, নতুন যৌবনের ডাকে আমরা ব্রিগেড বানানোর ডাক দিয়েছি। তৃণমূল তো সরকারে আছে, তৃণমূলের ক্ষমতা আছে যে ডাকবো, একটা ব্রিগেড ডাকবো, ডাকতে পারবেন। আমি তোমাকে বলছি গোটা দলটা চুরি জোচ্চুরি দুর্নীতিতে ভরে গেছে, কিন্তু আবার বলছি তৃণমূল মানুষকে ডাইভার্ট করতে চাইছে, নতুন পুরনোর তত্ত্ব সাজিয়ে মানুষকে ডাইভার্ট করতে চাইছে। অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে মনোনিবেশ করেছেন, তার কারণ অভিষেক ব্যানার্জি খুব ভালোভাবে জানেন 2024-এ লোকসভা নির্বাচন যদি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করেন, you never know, অভিষেক ব্যানার্জির এবারেই সংসদ পদটা চলে যেতে পারে, উনি না জেতার সম্ভাবনা হাই। তৃণমূল কংগ্রেসের ক্রেডিবিলিটি, মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স তা কমছে। আমি তোমার আর 10 সেকেন্ড সময় নেব। যে তুমি দেখো, গত 2-3 দিন আগে কুণাল ঘোষ হঠাৎ করে বললেন সিপিআইএম এর সাথে আমরা কোনো জোট করব না। মানে ওই পথ চলতি কেউ একজন আমাকে বলে গেল, সায়ন আমি তোমাকে I love you two বলবো না। আরে ভাই, আমি তোকে I love you বললামটা কখন, তুই আমাকে I love you two বলবি? তৃণমূল বলছে কংগ্রেসের সাথে জোট আমরা ভেবে দেখব।
কংগ্রেস শূন্য, লেফট শূন্য। তা শূন্য হয়ে যাওয়া দলকে নিয়ে তৃণমূলের মাথা ব্যথা কেন? মাথা ব্যথা তার কারণ জানে, বিজেপি বিরোধিতার ক্রেডিবিলিটি হোক অথবা সরকার চালানোর ক্রেডিবিলিটি হোক, তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়ছে। যত বাইরে আছে তার চাইতে বেশি ভেতরে।
আসলে আমরা এই দ্বন্দ্বের কথা বলছি, এই অর্থেই আমরা প্রশ্নগুলো তুলি। হ্যাঁ সায়ন,
রুমেলা, প্রথম কথা হচ্ছে বাংলার মানুষ মুক্তি চাইছে এবং যা চুরি দুর্নীতি ইত্যাদি যা যা হয়েছে সব কিছুর থেকে দুর্নীতি এই থেকে মুক্তি চাইছে। মাঝখান থেকে হঠাৎ করে পিসিপন্থী ভাইপোপন্থী,
এটা বললেই হয়তো রেড়ে করে উঠবেন, ও জানি না কেন উঠলেন না।
না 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 না, আমি
2011 সালে যেই দুর্নীতি থেকে, যেই অপশাসন থেকে মুক্তি চেয়েছিলেন বাংলার মানুষ, এবার কি তার থেকে মুক্তি চাইবে?
আমি তোমাকে বলছি 2011-র কোনো দুর্নীতি থেকে বাংলার মানুষ মুক্তি চায়নি। এ কথা তৃণমূল হ্যাঁ বলতে পারে, হ্যাঁ ওই ওই
যেই অপশাসন থেকে মুক্তি চেয়েছিল, এবার কি সেই রকমই না তার থেকে কিছুটা কম কিছুটা বেশি?
যারা 294টা সিটের মধ্যে
আমি তোমাকে বলছি আরো বেশি।
আচ্ছা,
মানুষ তার রাগ, তার ক্ষোভ, তার বহিঃপ্রকাশ মানুষের ঘটবে, কিন্তু কথা খুব পরিষ্কার, বাংলার মানুষ চুরি দুর্নীতি তার শেষ দেখতে চায়, তার মুক্তি দেখতে চায়, যার বেকার যুবকের চোখের জলের কারণ তাকে জেলের মধ্যে দেখতে চায়।
একটা পায় না তারা কথা বলছে। বলো
কিন্তু এই যে মাঝে মাঝেই হঠাৎ করে পিসিআর ভাইপোর কোন্দল, নতুন তৃণমূল, হঠাৎ করে কিছুদিন আগে একটা পোস্টার পড়ে গেল। আমরা তো বলেছি নতুন তৃণমূল মানে কি, পাড়ার ব্যাচের পুরনো লোকজনেরা আগের ব্যাচে বসে সাঁটিয়ে খেয়ে চলে গেছে, এবার আবার নতুন ব্যাচ বসবে, আবার নতুন করে খাবে। আমি তোমাকে আরো স্পেসিফিক উদাহরণ দিই, নতুন তৃণমূলের সবচাইতে বড় মুখ এই মুহূর্তে অভিষেক ব্যানার্জি, তার এক সময় ডান হাত ছিলেন বিনয় মিশ্র, যিনি এই যে কি তৃণমূলের যুব না কি একটা রয়েছে, এই তৃণমূল যুব রাজ্য সম্পাদক ছিল, দেশ থেকে টাকা পয়সা সবকিছু লোপাট করে দিয়ে কোন এক দ্বীপে গিয়ে এখন লুকিয়ে পড়ে আছে। মানুষ আজকে প্রশ্ন তুলবে না, মানুষ আজকে জানতে চাইবে না এই যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতিতে লিপস অ্যান্ড বাউন্ডসের নামও জড়িয়ে যাচ্ছে। এই দুর্নীতিতে একদিকে যেমন পার্থ চ্যাটার্জি একের পর এক প্রবীণ নেতারা যুক্ত, সেই একই দুর্নীতিতে তো নবীন নেতারাও যুক্ত। তা মানুষ এখন
না আসলে আসলে এই দ্বন্দ্বের কথা
মানুষ,
কি জানতে চাইবে?
বলছি আমরা, প্রবীণ
আমি
একটা কথা বলি
নবীন এই দুটো শব্দ নিয়ে বারবার আমরা একটা ভার্সেস মাঝখানে টানছি, তার কারণ আমরা সত্যি সাম্প্রতিক অতীতে, ইনফ্যাক্ট এখনো চলছে, কোনো
আমি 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 আরেকটা আমি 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 তোমাকে একটাই কথা বলছি, আমি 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 রুমেলা
না,
অতীত নয়,
একটা উদাহরণ দিচ্ছি, আসলে এই
বলছি বলছি বলছি
বর্তমানে চলছে যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে, সেখানে যে রাজনৈতিক সমীকরণ কিভাবে বদলাচ্ছে,
গল্পটা আসছে কোথা থেকে? এই যে
না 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 না,
কিভাবে সেখানে দ্বন্দ্ব চলছে তা তো আমরা দেখছি, তা নিয়ে আমরা লাগাতার খবর করছি।
আমাদের
এরপরও
না না ও শকুনি
না না, আমাদের আবার
অনিন্দ্য বলবেন?
মামা আছে একটা তৃণমূলের, রুমেলা শোনো, তৃণমূলের এক শকুনি মামা আছে, ওই অভিষেক ব্যানার্জি সেনাপতি, এই গল্প হচ্ছে তৃণমূলের ওই শকুনি মামা নতুন করে শিখিয়েছে, ওই জন্য এই গল্প এখন মার্কেটে খাইয়ে দিয়েছে।
বলছি, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। আমি সায়নের সঙ্গে একটা ব্যাপারে একমত। আমি সায়নের হয়েছে, ঠিক আছে,
আমাদের কথা ভাই মুক্তি চাই, যা
ঠিক,
বেশ,
চুরি করেছো, যা
হ্যাঁ,
সংক্ষেপে।
লুট করেছো।
মানে।